নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। পুজো তো চলে গেল, আনন্দও সব শেষ হয়ে গেল। ভালো লাগে না আমার, বিজয়া একদম পছন্দ নয়, সেই জন্য আমি শুভ বিজয়া বলছি না। আমার আনন্দটাই ভালো লাগে। মা আসবে আসবে কত আনন্দ, কিন্তু চলে গেলে একদম ভালো লাগে না। তো আজকে কি রান্না করছি বলবো না, আপনারাই দেখুন, দেখেই বুঝতে পারবেন কি রান্না করছি। তবে আজকে আমার খুব প্রিয় জিনিস রান্না করছি। দোকানের কেনা জিনিস আমার একদম ভালো লাগে না, আমি নিজে বানালে আমার সেটাই পছন্দ হয় বেশি। তো চলুন, আজকে আমি একটা ভুল করে ফেলেছি জানেন তো। আমি আজকে মিট মশলা দিইনি, যার জন্য কালারটা একদম বিচ্ছিরি হয়েছে। তো কী আর করা যাবে, ভুল করে ফেলেছি। আমার হাজব্যান্ড দেখে বলবে কী করেছো, এরকম বিচ্ছিরি কালার হয়েছে কেন? তো আর এই ভুলটা করবো না। মানুষ ঠকেই শেখে, যত ভুল করব ততই শিখব। বিশেষ করে রান্নার বিষয়ে। রান্না এমন একটা জিনিস, আমি ভাবছি যে রান্নাটা আমার কাছে পড়াশোনার মতোই। আমি একদম যেমন করে পড়াশোনা করেছি, রান্নাটাও আমাকে সেভাবেই শিখতে হচ্ছে। আমার কাছে একদম সহজ জিনিস নয়। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। রান্নাটা ভালো না হলে পড়াশোনাটা যেমন শিখলে টাকা ইনকাম করা যাবে, জীবনে প্রতিষ্ঠিত হওয়া যাবে, তেমন রান্নাটাও খুবই প্রয়োজন শেখা। এখন বুঝতে পারছি। আগে যখন মা বলতো রান্না শেখ রান্না শেখ, তখন বলতাম কী আর শিখবো, ও বিয়ের পরে করব। কিন্তু এখন বুঝতে পারছি যে না, রান্নাটাও শেখা খুবই প্রয়োজন। তো এই যে এক এক করে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আর এটা যেহেতু 500 চালের, তাহলে 10 টাকার সামান্য মিঠা আতরটাই দিচ্ছি। আর কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিয়েছি। আমার ছেলেকে বলেছি ফোনটা ধরতে, ও ছাড়া আর কে ধরে দেবে বলুন, কেউ তো আর ধরে দেওয়ার নেই। আর অন্য সময় স্ট্যান্ড লাগিয়ে video করি, বাট ও ধরে দিয়েছে বলে জন্য নড়ছে আর কি। তো যাই হোক, ছেলেকে thank you. তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলুন এবার দমে দিয়ে দেবো। তো ভালো লাগছে না, খুবই মন খারাপ। আমার প্রিয় গায়ক চলে গেলেন, জুবিন স্যার। ওনার গান আমি খুব পছন্দ করি জানেন তো। তো যখন প্রথম শুনেছিলাম তখন আমার ফোন ছিল না, আমাদের টিভিও ছিল না, রেডিওতে শুনেছিলাম। আমার এত ভালো লেগেছিল, অপেক্ষা করতাম আবার কখন গানটা, আবার কখন জুবিন স্যারের গান দেবে। এত সুন্দর গান, ওনার গলার কণ্ঠের স্বর এত সুন্দর যে কি বলবো। আমার সবথেকে প্রিয় গায়ক চলে গেলেন, খুবই দুঃখে আছি, মনে খুবই কষ্ট। তবু পুজোটা ছিল বলে এত কষ্ট পাচ্ছিলাম না, কিন্তু পুজো চলে যাওয়ার পর খুবই কষ্ট লাগছে। সব সময় জুবিন স্যারের গান শুনছি আর মনে হচ্ছে মানুষ কদিনের জন্য, আজ আছি কাল নেই। কিন্তু এত তাড়াতাড়ি যে জুবিন স্যার চলে যাবেন এটা ভাবতে পারিনি। তো চলুন খেয়ে নিই, মনে খুবই কষ্ট হচ্ছে, কী আর করা যাবে।